বরকইট হাই স্কুলের রজতজয়ন্তী উপলক্ষে আলোচনা সভা। কুমিল্লা জেলা প্রতিনিধি ইমদাদুল ইসলাম রনিয়ের পাঠানো ডেস্ক রিপোর্ট। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার বরকইট ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত বরকইট উদয়ন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের এস এস সি এক নয় নয় সাত দুই শূন্য দুই চার পক্ষ থেকে রজতজয়ন্তী উপলক্ষে অনুষ্ঠিত হয় ইফতার, দোয়া ও আলোচনা সভা। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সুনামধন্য প্রধান শিক্ষক বাবু তপন চন্দ্র দেবনাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সরকারি প্রধান শিক্ষক কাজী মাসুদ আব্দুল কাদের, সিনিয়র সরকারি শিক্ষক মোহাম্মদ রেজাউল করিম খান, মোসাহ নাসিমা বেগম, মোহাম্মদ আব্দুস সালাম, মোসাম্মদ নীলুফা ইয়াসমিন। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ সোলাইমান হোসেন। সার্বিক সহযোগিতা ছিলেন মোহাম্মদ নাজমুল হাসান, গোলাম সারোয়ার, সোহেল, সাজ্জাদ হোসেন, শাহিন, আব্দুল বাতেন, বাদল, মোহাম্মদ মানিক, জোহর আলী, জাবের, জাকির হোসেন, কাউসার হামিদ, আশিকুর রহমান, আব্দুস সালাম সহ আরও অনেকে। আলোচনা সভাটি কার্যকরী ও আহ্বায়ক কমিটি নির্ধারণের পর সকলের মাঝে ইফতার বিতরণের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়।
থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রত্যেকটা বেস থেকে একজন করে একটা লোক তৈরি করে, একটা টিম ওয়ার্ক তৈরি করুক, সেখানে একটা সাংগঠনিক একটা ফর্ম তৈরি করে এই অনুষ্ঠানের প্ল্যাটফর্মের রূপরেখা তৈরি করা হোক। আর টাইম ডিউরেশনের যে সময়টা আপনারা বলছেন, এটা আসলে লং লাস্টিং হয়ে।